Hello viewers, this is Suman Datta. তো আজকে যেই ভিডিও নিয়ে প্রেজেন্ট হলাম সেই ভিডিওটা হলো একটা জিকে। তো জিকেটা ডিপেন্ড করছে বিভিন্ন মন্দিরের উপর। তো ভারতে কোথায় কী মন্দির আছে, কোনটা ইম্পর্টেন্ট সেটার উপর। তো আশা করব সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। এবং এই পরীক্ষার এই যে প্রশ্নপত্র আছে এইটা JRBT group D, group C এবং RRB NTPC, তাছাড়া বিভিন্ন যে group D, group C পরীক্ষা আছে সেটার জন্য এটা ইম্পর্ট্যান্ট। প্রথম প্রশ্ন, মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির কোথায় অবস্থিত? এটা আছে কোথায়? মধ্যপ্রদেশে। তারপর গঙ্গোত্রী মন্দির কোথায় অবস্থিত? গঙ্গোত্রী মন্দির হলো উত্তরাখণ্ডে। নীলকান্ত মহাদেব মন্দির কোথায় অবস্থিত? এটা হলো উত্তরাখণ্ডে। শঙ্করাচার্য মন্দির কোথায় অবস্থিত? এটা হলো জম্মু ও কাশ্মীরে। ভীমশঙ্কর জ্যোতির্লিঙ্গ মন্দির কোথায় অবস্থিত? এটা হলো কোথায়? মহারাষ্ট্রে। কোথায় আছে এটা? এটা আছে মহারাষ্ট্রে। নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির কোথায় অবস্থিত? গুজরাটে। অরুণাচলেশ্বর মন্দির কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে। চামুণ্ডেশ্বরী মন্দির কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে। খাজুরাহু মন্দির কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে। শ্রী জগন্নাথ মন্দির কোথায় অবস্থিত? শ্রী জগন্নাথ মন্দির অবস্থিত উড়িষ্যাতে। দ্বারকাধীশ মন্দির কোথায় অবস্থিত? গুজরাটে। কৈলাসা মন্দির কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে। রামানাথ স্বামী মন্দির কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে। স্বামী নারায়ণ আকসার ধাম মন্দির কোথায় অবস্থিত? নিউ দিল্লিতে। ত্রিকেশ্বর মন্দির কোথায় অবস্থিত? ত্রিকেশ্বর মন্দির অবস্থিত মহারাষ্ট্রে। নটরাজ মন্দির কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে। সূর্য মন্দির কোথায় অবস্থিত? উড়িষ্যাতে। বৃহদেশ্বর মন্দির কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে। বদ্রীনাথ মন্দির কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে। কান্ডারিয়া মহাদেব মন্দির কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে। গোমতেশ্বর মন্দির কোথায় অবস্থিত? কর্ণাটকে। কামাখ্যা মন্দির কোথায় অবস্থিত? আসামে। স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত? পাঞ্জাবে। শ্রী ভেঙ্কটেশ্বর মন্দির কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশে। শ্রী পদ্মস্বামী মন্দির কোথায় অবস্থিত? সেটা অবস্থিত কেরালাতে। রঙ্গনাথ স্বামী মন্দির কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে। সিদ্ধিবিনায়ক মন্দির কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে। প্রেম মন্দির কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশে।
মহাবোধি মন্দির কোথায় অবস্থিত? বিহারে। বিরূপাক্ষ মন্দির কোথায় অবস্থিত? কর্ণাটকে। রণকপুর জৈন মন্দির কোথায় অবস্থিত? রাজস্থানে। হস্তি গুম্ফা মন্দিরটি কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে। সাঁচি স্তূপ পাওয়া যায় বা অবস্থিত কোথায়? মধ্যপ্রদেশে। কাশী বিশ্বনাথ মন্দির কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশে। মীনাক্ষী মন্দির কোথায় অবস্থিত? মীনাক্ষী মন্দির অবস্থিত তামিলনাড়ুতে। অমরনাথ মন্দির কোথায় অবস্থিত? জম্মু এবং কাশ্মীরে। লিঙ্গরাজ মন্দির কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে। সোমনাথ মন্দির কোথায় অবস্থিত? গুজরাটে। কেদারনাথ মন্দির কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে। বৈষ্ণোদেবী মন্দির কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীরে। দিলওয়ারা মন্দির কোথায় অবস্থিত? রাজস্থানে। যমুনা নেত্রী মন্দির কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে। ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে। রাজা গোপাল স্বামী মন্দির কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে। মুক্তেশ্বর মন্দির কোথায় অবস্থিত? উড়িষ্যাতে। তো এখানে গুরুত্বপূর্ণ 45টা মন্দিরের নাম দিলাম এবং কোথায় অবস্থিত সেটা দিলাম। তো আশা করব সবাই ভিডিওটা স্কিপ না করে A to Z প্রথম থেকে দেখার চেষ্টা করবে, কারণ তোমাদের দেখলেই কিন্তু জানা হবে। আর বলবো যে খাতায় যদি লিখতে চাও অবশ্যই ভিডিও পজ পজ করে দেখে দেখে খাতায় লিখে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে। তো যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সবার কাছে শেয়ার করো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।